তারাকান্দি হেলিম মাওলানা সাহেবের জলসা অনুষ্ঠিত হতে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে। তো ফেব্রুয়ারি মাসের কত তারিখ অনুষ্ঠিত হবে তারাকান্দি হেলিম মাওলানা সাহেবের জলসা, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আপনাদেরকে জানানো হবে। অবশ্যই ভিডিও ডিসক্রিপশনটি চেক করবেন। তো এক নজরে দেখানোর চেষ্টা করতেছি হেলিম মাওলানা সাহেবের জলসা। তো আপনারা দেখতেই পাচ্ছেন হেলিম মাওলানা সাহেবের জলসা কতটুকু সুন্দর পরিবেশ করছে, জলসার যে মাদ্রাসা আছে, তো এইগুলা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আর এদিক দিয়ে দেখেন, বাঁশগুলা চলে আসছে, অনেকগুলা বাঁশ চলে আসছে হেলিম মাওলানা সাহেবের জলসার জন্য। কিন্তু প্রচুর বাঁশের দরকার হয়, যে বাঁশের অনেক বাঁশ দিয়ে কিন্তু অনেক ধরনের কাজ করা লাগে, যার জন্য বাঁশগুলা অনেক জায়গা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে বাঁশগুলা নিয়ে আসা হয়েছে। অলরেডি অনেকগুলা বাঁশ। আগামী কিছুদিনের ভিতর জলসা অনুষ্ঠিত হতে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে। তো ফেব্রুয়ারি মাসে কত তারিখ জলসা হবে অবশ্যই আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশনে অলরেডি দিয়ে দিয়েছি, তো আপনারা ভিডিও ডিসক্রিপশনটি চেক করবেন। তো আরো একটি কথা না বললেই না হয়, আমি যখন যেটা পারি তখন সেটাই ভিডিও করি আর আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমার ভিডিওগুলো শুধু বিনোদন ভাবে নেবেন। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন, পেজ হলে ফলো করবেন, ইউটিউব চ্যানেলে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।